জুমার ওয়াক্ত, গরমের দিন, আল্লাহ তাআলা আমাদেরকে আবহাওয়াকে ঠান্ডা করে দিন, সকল বলেন আমিন। আমি বৃষ্টির জন্য কোথাও বলি না, এজন্য আমরা বৃষ্টি চাচ্ছি, আল্লাহর হেকমত আছে। এদিকে বিভিন্ন মাঠে প্রান্তরে ধান একেবারে পেকে কাছাকাছি সময় হয়ে আসছে। আমরা বৃষ্টি চাচ্ছি আমাদের শহরে গ্রামে মানুষের শান্তির জন্য, কিন্তু ওদিকে রিজক, আল্লাহ তাআলা মহান, তার হিসাব আরেক হিসাব। আমরা চাই আল্লাহ আবহাওয়াকে ঠান্ডা করে দিক। কথা বলেন ঠিক কিনা? বৃষ্টি ছাড়াও তো দুবাইয়ের মানুষ, আপনারা এটা কি বলে, কি নতুন, আমি সেটা পেপারে পড়লাম যে তারা কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছে, ক্লাউড সিডিং। অথচ এটা যখন পাশ্চাত্যের এই সমস্ত মানুষেরা, বিজ্ঞানীরা এটা নিয়ে যখন পড়াশোনা করে দেখলো যে না, এটার বিরূপ প্রতিক্রিয়া আছে, এটা দুবাই দুবাইয়ের মাথা পাগল শেখদের উপরে চাপাই দিছে। সারা পৃথিবীতে ইউরোপ থেকে বাইশ গুণ বেশি ফাস্ট দুবাই। দুবাই এয়ারপোর্ট যারা গেছেন, আমরাও দিয়েছি, আশ্চর্য এয়ারপোর্ট, পাখির মতো প্লেন উঠতেছে আর নামতেছে, এক এয়ারপোর্ট থেকে এক এয়ারপোর্ট, বিশাল অবস্থা। শহরের ভিতরে অন্যায় বলতে কোনো কিছু বাদ নাই, লোকেরা বলে, আমার জানা নাই। তারা সেখানে কৃত্রিম বৃষ্টিপাতের সৃষ্টি করে দিল। আল্লাহর সৃষ্টি, আল্লাহ জানে কখন বন্দার জন্য কোনটা প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এটা যখন করছে আল্লাহ মাত্র তিন দিন বৃষ্টি দিছে। কয়দিন দিছে? তিন দিন বৃষ্টিতে পুরা দুবাই রাস্তাঘাট, শপিং মল থেকে সব ডুবে হাহাকার হয়ে গেছে। আর যদি তিন দিন দিত তাহলে কি অবস্থা হইতো আল্লাহ জানে। খোদার উপরে, তার তার এই সৃষ্টি জগতের উপর বন্দার কৃত্রিম শক্তি প্রয়োগ করা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহর কুদরতের উপর মাথা নত করে নিতে হয়। আল্লাহর চিন্তাধারা, আল্লাহ তাআলার ডিসিশন, এটাকে যিনি মাথা পেতে নেন তিনি হচ্ছেন বুদ্ধিমান মোমেন। কারণ আল্লাহ তাআলা বন্দার কখনো অকল্যাণ চান। আমি এই কথাটা প্রায়ই সময় বলে থাকি। মুফতি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির তাফসীর আমার হৃদয়কে রেখাপাত করেছে। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনির ব্যাখ্যায় ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী, আয় মাহবুব আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যখন সওয়াল করে, তারা প্রশ্ন করে, তারা যখন আল্লাহ তাআলা কোথায়, তাহলে বলে দেন ফাইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যখন তারা আমার কাছে দোয়া করে তখন আমি দোয়াকে কবুল করে থাকি। তো মুফতি সাহেব কেবলা তো বেনজির তাফসীর কারক, তাফসিরে নাঈমি পড়লে আর অন্য তাফসীর পড়ার দরকার লাগে না। একদিকে ফলসফাই বর্ণনা এনেছেন, নহভি আলোচনা এনেছেন, তারিখি আলোচনা এনেছেন, হাদিসের আলোচনা এনেছেন, পাশাপাশি সুফিয়ানা মেজাজে তাফসীর করেছেন। তো মুফতি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি পরে প্রশ্ন করেছেন যে এত দোয়া আমরা করি, মানুষের মনে প্রশ্ন আসে তাহলে দোয়া কবুল হয় না কেন? আমরা মনে করি। মুফতি সাহেব কেবলা পড়াপড়ি দেখবেন লেখা আছে, হুজুর বলছেন যে না, আল্লাহ তাআলার হাবিব বলেছেন উম্মত যত দোয়া করে ইমানদার মোমেনরা সব দোয়া কবুল হয়ে যায়। তাহলে দোয়া কবুল হলে আমি চাচ্ছি দুনিয়া এটা আল্লাহ দিচ্ছেন না কেন? বলে এর জবাব হচ্ছে এরকম, একটি শিশু বাচ্চা, একদম শিশু বাচ্চা, হাঁটি হাঁটি পা, এই বাচ্চার দিকে একদিকে ফুলের টবে ফুল ফুটে আছে, আরেক দিকে আগুন চুলার মধ্যে লেলিহান হয়ে জ্বলতেছে। এখন বাচ্চাটা আগুনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে, এমন সময় মা টান দিয়ে তাকে সেখান থেকে নিয়ে এসছে, বাচ্চা কান্না শুরু করে দিছে। এখন এই বাচ্চা কি বুঝতেছে যে আগুন তার জন্য ক্ষতিকারক না ভালো? কথা বলেন। আগুন, আগুনে যদি যায় হাত দিত হাত পড়তো, আগুনে যদি যায় সেখানে পড়তো তাহলে স্যার মৃত্যু হয়ে যেতে পারতো। কথা বলেন ঠিক কিনা? অথচ ফুলটা তার পাশেই, সেদিকে যায় না, জলজল করে জ্বলতেছে, সেদিকের দিকে তার আকর্ষণ হয়ে গেছে। মুফতি সাহেব কেবলা বলেন আল্লাহর ইলমে আজালি, আল্লাহ তাআলার জাতে কুদরতের ইলম, আর বান্দা তোমার যে দেওয়া আল্লাহর দেওয়া ইলিম তোমাকে দিয়েছেন, তোমার মন মস্তিষ্ক দিয়েছেন, এটার অবস্থা ওই শিশু বাচ্চার মতো। অর্থাৎ শিশু বাচ্চা যেরকম বেবুঝ হয়ে ওই দিকে এগুচ্ছে, আমি দোয়া করতে করতে দুনিয়ার চাওয়া পাওয়া, গাড়ি বাড়ি, এক্ষণ দাও, এক্ষণ টাকা দাও, এক্ষণ এটা চাও, আমি চাইতেছি, আমি হচ্ছি ওই শিশু বাচ্চার মতো। আমি কার মতো? ওই শিশু বাচ্চার মতো। আর আল্লাহ হচ্ছেন মেসালান আমার মা টান দিয়ে নিয়ে আসছে, কারণ তিনি বুঝেন যে এইটা বাচ্চার জন্য মহা বিপদ। আমার আল্লাহ এখন দিচ্ছেন না যে বন্দা আমি জানি তোমার জন্য ভবিষ্যৎ এটা খারাপ হয়ে যাবে। বড় করে বলবেন না সুবহানাল্লাহ।